তো hello guys, welcome to my new blog. তো আবার তোমাদের জন্য ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আমি আজকে এসেছি জেমুয়া গ্রাম। জেমুয়া গ্রাম কারণ একটা ফেসবুক মেটআপ আছে, তো সেই মেটআপে অনেক বড় বড় ক্রিয়েটাররা আসছে। তো এই ফেসবুক মেটআপে কে কে আসছে তোমাদেরকে সেটাই দেখাবো আজকে ব্লগের মধ্যে। তো আজকের ব্লগ ভিডিওটা তোমরা ফুল ভিডিওটাই দেখো, আজকে অনেক মজা হবে ব্লগটার মধ্যে। তো তোমরা দেখো আর মজা নাও। তো এখন তো প্রোগ্রাম শুরু হয়নি, এখন শুরু হতে অনেক টাইম লাগবে। তো তার আগে আমি সেই সেলিব্রিটি মানুষগুলোর সাথে দেখা করে নেব। তো এটা হলো আসাদুল ভাই, জাসমিনদি দাদা, তো তোমরা তো চেনো অনেকেই। তো এটা হলো সামাদ ভাই, সামাদ ভাইকেও তো অনেকজনই চেনো। তো এটা হলো আবির ভাই।
আবির ভাই, সরি, ভালো আছো ভাই? তো এই মানুষগুলোর জন্যই এখানে আসা, এই সেই মানুষগুলোর জন্যই আসা। অনেক অনেক মানুষ অপেক্ষা করছে এই মানুষগুলোর জন্য শুধু। তো আসাদুল ভাই কেমন আছো? এই তো আলামিন ভাই, ভালো আছে ভাই?
ভালো আছো, তুমি কেমন আছো?
একদম দারুণ, একদম ফাটাফাটি।
ভালো ভালো আছো তো?
তোমার ঘরে সব?
তো গাইস, তোমরা ভালো আছো তো?
তো আলামিন ভাই কিছু আমার জন্য কিছু একটা বলে দাও, আমার ফলোয়ার্সদের জন্য কিছু একটা।
ফলোয়ার্স কি বলবো, তো হে গাইস, যারা ভিডিওটা যারা দেখছো তখন পর্যন্ত, ঠিক আছে, ভিডিওটা একটা লাইক করে দিও, তাদেরকে সাপোর্ট করো।
তো গাইস, এই ভাইটার নাম কি, নাম কি ভাই?
আমার Rahul dancer.
তো রাহুল ভাই, আমার নামটা ভুল বললো অসুবিধা নাই। রাহুল ভাইকে সবাই যাও সাপোর্ট করো, যারা যারা দেখছো ভাই লাইক শেয়ার সাবস্ক্রাইব চ্যানেল তো ইউটিউবে সাবস্ক্রাইব করো, ফেসবুকে ফলো করো, ইনস্টাতেও ফলো করো ভাইকে, ফুল দাবাকে সাপোর্ট করো, ঠিক আছে? আমার যারা মানে দেখছো তারা অবশ্যই কিন্তু ভাইকে ফলো করবে। ভাই আশা করছি ভালো ভিডিও বানায়, কন্টেন্ট ভালো লাগলে সবাই করবে, নাহলে করো না।
আবির ভাই যেহেতু বলে দিয়েছে অবশ্যই কিন্তু করতে হবে কিন্তু।
অবশ্যই গাইস করতে হবে।
আচ্ছা সামাদ ভাই কিছু বলে দাও।
কি বলবো?
আমি কি বলবো, এটাই বলবো যে ভাইরা খুব সুন্দর ভিডিও বানায়, আশা করি তোমাদের ভালো লাগবে, দেখো।
তো গাইস এই ভাইটা এলো, এই ভাইটার সাথে দেখা হলো, অনেক কথা হলো, খুব ভালো লাগলো।
যারা দেখছো তো ফলো করে দাও, লাইক করে দাও, ঠিক আছে?
তো ভাইটাকে তোমরা যাও মানে ফলো করো, ইনস্টাতে ফলো করো, ফেসবুকে ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেল থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও।
তো মানে যেরকম বেশ ভিডিও দেবো, তোমাদের ভালো লাগে তোমরা ফলো করো, ঠিক আছে? তো ভাইদেরকে ভাইদেরকে একটু সাপোর্ট করো, ঠিক আছে?
ভাইকে ফুল সাপোর্ট করো ভাই, আমাদের যেমন ভালো।
হ্যাঁ সামাদকে ভাই, সামাদ ভাইকে বাকি দিতে হবে।
এক কথায় আমি নার্ভাস হয়ে গেছি, কিচ্ছু বলতে পারছি না, অনেক কিছু বেরোচ্ছে না মুখ থেকে, কাঁপছে ভাই।
তো আসাদুল ভাইকে বলবো যে কিছু আমার বলার জন্য, আমার ফলোয়ার্সগুলো যদি কিছু বলবে তো কিছু বলো।
আমার যত ফলোয়ার্স আছে যেটুকু এই ভাইকে সবাই সবাই সাপোর্ট করো। আমি ভাইয়ের ভিডিও এখনো দেখিনি, দেখবো, তোমরাও দেখো, আর ভালো লাগলে তো অবশ্যই ফলো করবে।
যা বলার বলেই দিল আসাদুল ভাই। তো আসাদুল ভাই তোমার সাথে দেখা করে খুবই ভালো লাগলো।
আমারও অনেক ভালো লাগছে।
জাসমিন দি, তো এই হলো সেই জাসমিন দি, দেখতেই পাচ্ছ। তো জাসমিন দিকে কিছু বলবো আমার ফলোয়ার্সগুলোর জন্য বলার জন্য কিছু। আমার আইডির নাম হচ্ছে Rahul dancer.
তো দাদাকে ফলো করে নেবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক।
জাসমিন প্লিজ আমার। তো তোমরা তো দেখলে গাইস সেই সেলিব্রিটির মানুষগুলোকে।